সাব্রুমের দমদমায় অযাচক আশ্রমে চুরির ঘটনায় সাব্রুম থানায় মামলা, তদন্তে সাব্রুম থানার পুলিশ। গতকাল গভীর রাতে চুরি হয় অযাচক আশ্রমে। 22শে মে সকাল 9 ঘটিকায় সাব্রুম থানায় মামলা করেন অযাচক আশ্রম কর্তৃপক্ষ। ঘটনার বিবরণে জানা যায়, গতকাল গভীর রাতে সাব্রুমের দমদমায় অযাচক আশ্রমে চুরি করেন চোরের দল। অযাচক আশ্রমে থাকা মাইক, মেশিন সহ নানা সামগ্রী চুরি করেন চোরের দল। 22শে মে সকালে ভক্তরা আশ্রমে এসে দেখেন আশ্রমের তালা ভাঙা। আশ্রমের ভেতরে নানা সামগ্রী চুরি করে নিয়ে যায় চোরের দল। সাথে সাথেই সাব্রুম থানার পুলিশকে খবর দেন। সাব্রুম থানার পুলিশ ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছেন। এই মন্দিরটার নাম কি?
অযাচক আশ্রম, সাব্রুম অখণ্ড মণ্ডলী, উত্তর।
এটা কোন জায়গায় অবস্থিত?
দমদমা।
কি হয়েছে ঘটনা?
ঘটনা প্রতিদিনে, আমরা তো এখানে প্রতিদিনই পূজা দেওয়া হয় সকাল বিকাল। গতকালকেও পূজা দেওয়া হয়েছে, সন্ধ্যার সময় পূজা দেওয়া। আমরা মন্দিরের তালা মারা যার যার যেমন আমরা বাড়িতে গেছি, আশ্রমে কোনো লোক থাকে না, পূজারী হিসাবে আমরা পূজা দিই। তো আজকে সকালবেলা যখন পূজা দিতে আইলাম, দেখলাম নাট মন্দিরের গেটের তালাটা ভাঙ্গা, মানে তালাও নাই, মানে ভাঙ্গা অবস্থায়। কালকে তালা মারা গেছিলাম, কিন্তু আইয়া দেখি দরজাটা খোলা। এরপরে ভিতরে ঢুকলাম, দরজাটা ইয়ে করে দেখলাম মন্দির, মেইন মন্দিরের গ্রিল, আমরা দুইটা তালা লাগাই, একটার লগে একটা অ্যাটাচ করিয়া, তো একটা তালা মানে ভাঙ্গা চোরের দল লইয়া গেছে গা। যাইতে সময় আমাদের মাইক মেশিন আর একটা তামার বড় পুষ্পথাল আর একটা ক্যান্ডেল স্টিক বড় তামার, এটাও লইয়া গেছে গা চোরের দলে। সঙ্গে সঙ্গে আমরা সাব্রুম থানায় ফোন করে থানাবাবুরা জানাইছি, থানাবাবু আইছে, আয়া আমরা জিজ্ঞাসাবাদ কইরা এরপরে থানাবাবুরা গেছে গা ছবি টবি তুলিয়া।